আমরা আজ এসেছি মথুরাপুর দেউলে। মথুরাপুর দেউল ফরিদপুর জেলার মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নের মথুরাপুর গ্রামে অবস্থিত। এটি ফরিদপুর শহর থেকে প্রায় 36 কিলোমিটার পশ্চিমে এবং মধুখালী থেকে প্রায় 3 কিলোমিটার উত্তরে অবস্থিত। এই মঠ কে নির্মাণ করেছিলেন সে সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি। ফরিদপুর যশোর জেলার এই অঞ্চলে একটি জনপ্রবাদ আছে যে রাজা প্রতাপাদিত্যকে যুদ্ধে পরাজিত করে সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ এই বিজয় স্তম্ভ নির্মাণ করেছিলেন। মানসিংহের সঙ্গে প্রতাপাদিত্যের কোনো যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে মানসিংহ জয়লাভ করেছিলেন এমন কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ইতিহাসে পাওয়া যায় না। সপ্তদশ শতাব্দীতে সংগ্রাম সিংহ নামক একজন ফৌজদার ঘোষণাতে ছিলেন। তিনি বহুকাল ধরে এই অঞ্চলের ফৌজদার হিসেবে ছিলেন বলে জানা যায়। যশোর ও ফরিদপুরের আরও একটি জনপ্রবাদ মতে এই সংগ্রাম সিংহ মথুরাপুর দেউল নির্মাণ করেছিলেন। এই স্থাপত্যিক শৈলী অনুযায়ী এটি সপ্তদশ শতাব্দীর বলে ধারণা করা হয়। 12 কোণ বিশিষ্ট এই মঠ এদেশের মন্দির শিল্পের এক অপূর্ব নিদর্শন। প্রায় 3 মিটার পর্যন্ত সোজা উপর দিকে ওঠার পর মঠটি সামান্য সরু হয়ে উপরের দিকে উঠে গেছে, কিন্তু এর চূড়া এখনও সমতল এবং মাটি থেকে এখনও প্রায় 21.2 মিটার উঁচু। আগে এটি আরও উঁচু ছিল বলে জানা যায়। এর দেওয়ালে টেরাকোটার চমৎকার অলঙ্কার রয়েছে, যেখানে রামায়ণ, মহাভারতের বিভিন্ন দৃশ্য উপস্থাপিত হয়েছে। মঠের ভিতর একটি ছোট্ট কক্ষ রয়েছে। দক্ষিণ দেওয়ালে আছে সেই কক্ষের একটিমাত্র প্রবেশপথ। অর্ধ গোলাকার খিলানের সাহায্যে নির্মিত এই প্রবেশপথটি অপেক্ষাকৃত নিচু এবং উপরের অংশ খাঁজকাটা। ভিতরের কক্ষে কোনো বিগ্রহ নেই, ছিল বলেও প্রমাণ পাওয়া যায় না। অনেকে ধারণা করেন এই মথুরাপুর দেউলটি রাতারাতি তৈরি হয়েছিল। স্থানীয়দের অনেকের সঙ্গে কথা বলে আমরা জানতে পারি, অনেকেই মনে করেন এটি রাতারাতি তৈরি হয়েছে। রাতে ঘুমিয়ে পড়ে সকালে যখন ঘুম থেকে উঠেছেন, দেখেছেন এটি আপনা আপনি তৈরি হয়ে গিয়েছে। অনেকের ধারণা সকালে হওয়ার আগেই যারা এটি তৈরি করেছিল বা যে আধ্যাত্মিক মানুষগুলো বা যে আধ্যাত্মিক দেবতা বা দেবীগুলো এগুলো তৈরি করেছিল, তারা যে সকাল হয়ে গেছে তখন আর এর চূড়া তৈরি করতে পারেনি, তার জন্য এটার কোনো চূড়া নেই। আমরা স্থানীয় অনেকের সঙ্গে এরকম কথা বলেছি, অনেকেই অনেক তথ্য দিয়েছে। প্রত্নতাত্ত্বিক নিদর্শন এটি নিয়ে অনেক প্রমাণচিত্র তৈরি করেছেন। আমরা অনেক পুরাতন একটা ছবি থেকে দেখতে পাই এই মঠটির এক সময় চূড়া ছিল, কিন্তু স্থানীয়রা অনেকেই এটি বিশ্বাস করেন না। তবে আমরাও তাদের কথায় কথা মিলিয়ে বিশ্বাস করতে চাই না, কারণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন তো প্রত্নতাত্ত্বিক নিদর্শনই। এটা হোক আধ্যাত্মিক বা আনুমানিক বা কোনো নতুন নিদর্শন, আমরাও তাদের কথার সাথে কথা মিলিয়ে আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে। আপনারা যদি এখানে আসতে চান তবে অবশ্যই মধুখালী নেমে ভ্যান বা অটোযোগে এখানে চলে আসতে পারেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।